দেখেন, এই দেখেন কবুতর তা দিতে চলে যাচ্ছে। তো কবুতরকে এই সময় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন খাবার দিবেন, তাহলে কবুতর ডিম বাচ্চা করবে ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন কবুতরকে দিয়ে দিলাম সব উন্নত মানের খাবার। আপনার কবুতরের এই খাবারের মিক্সের ভিতরে আছে চীনা, কাউন, তারপরে সূর্যমুখীর বীজ, গম ইত্যাদি। তো আমার কবুতরগুলো দীর্ঘ প্রায় 4 মাস যাবৎ ডিম বাচ্চা করে নাই। দীর্ঘ 4 মাস পরে আমার প্রায় বেশ কয়টা কবুতর ডিম পেড়েছে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটবে। তো এই দীর্ঘ 4 মাস যাবৎ ডিম বাচ্চা না করার কারণ অনেকে হয়তো জানে না। অনেকের বেশিরভাগ মানুষেরই কবুতর এই দীর্ঘ 4 মাস বর্ষাকালে ডিম বাচ্চা বন্ধ করে দিয়েছে এবং এই সময়টাতে অনেকে কবুতর বিক্রি করে দিয়েছে। যারা বিক্রি করে দিয়েছে তারা করেছে চরম ভুল, কারণ তার পছন্দের এইসব ভালো কবুতর যখন সে বিক্রি করে দেয়, এইসব কবুতর তৈরি করতে আবার অনেক সময় লাগে। তো এই 4 মাস যাবৎ কবুতর কেন ডিম বাচ্চা করে না সেটাই আবার আপনাদেরকে বলি। এই 4 মাস যাবৎ কবুতরের মোল্টিং সিজন, বর্ষাকালে এই 4 মাসে কবুতর তার শরীরের পশম পরিবর্তন করে, যার কারণে কবুতর ডিম বাচ্চা করে না। তো অনেকে এই সময়টাতে কবুতর বিক্রি করে দিয়েছে, তো তারা করেছে ভুল, কারণ এই সময় কারোর কবুতরই ডিম বাচ্চা করে না। তো যারা যারা কবুতর রেখে দিয়েছেন এবার ভাবছেন ডিম বাচ্চা করাবেন কবুতরকে দিয়ে, অনেকেই মোল্টিং সিজন সম্পর্কে জানে, তারা তো কবুতর রেখে দিয়েছে। তো এই সময় ডিম বাচ্চা করানোর আগে কবুতরকে অবশ্যই কৃমিকোচ করাবেন এবং কৃমিকোচের পাশাপাশি কবুতরকে ভিটামিন কোর্সও করাবেন। তো আমি কবুতরকে কৃমিকোচ করাই, তারপরে কবুতরের লিভারের জন্য লিভার টনিক দিই এবং লিভার টনিক দেওয়ার পরে কবুতরকে একটা ভিটামিন দিয়ে, সেটা আপনার ইচ্ছা মতো বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি দিতে পারেন, তাহলে কবুতর খুব ভালো ডিম বাচ্চা করবে। তো এইভাবে আপনারা কবুতর পালন করবেন। আর যারা শখের কবুতরগুলো ডিম বাচ্চা করে নাই বলে বিক্রি করে দিয়েছেন, তারা তো কি ভুল করেছে তারা এখন বুঝতেই পারছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন কবুতর সম্পর্কে আরো ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। অনেকদিন যাবৎ কবুতর সম্পর্কে ভিডিও দেই না, তো না দেওয়ার কারণ হলো কবুতর যখন ডিম বাচ্চা করে নাই তখন আমিও কবুতর সম্পর্কে কোনো ভিডিও বা আপডেট দেই নাই। তো এখন আবার প্রতিনিয়ত আপডেট দেব। তো যারা যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই আমাদের সাথেই থাকবেন এবং কবুতর রিলেটেড যে ধরনের ভিডিও আপনাদের দরকার আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন কবুতর রিলেটেড ভিডিও নিয়ে আসবো, আপনাদের যেটা উপকারে আসে সেই ধরনের ভিডিও। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখেন, এই দেখেন কবুতর তা দিতে চলে যাচ্ছে। তো কবুতরকে এই সময় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন খাবার দিবেন, তাহলে কবুতর ডিম বাচ্চা করবে ভালো। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।